আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rukhsana Lifestyle Vlog থেকে আমি রুকসানা আবার আপনাদের মাঝে চলে আসলাম। তো আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটি আমার আপুরা ভাইয়েরা দেখছেন, আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেকটাই সুস্থ আছি, ভালো আছি। তো এই যে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম, কিছু হচ্ছে পাকন পিঠা বানিয়েছিলাম পরিবারের জন্য, পরিবারের সদস্যদের জন্য। তো এই যে পাকন পিঠাটা দেখছেন, এটা কিন্তু আমার পরিবারের সবাই অনেক পছন্দ করে এই পিঠাটা, এমনকি আমিও অনেক পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। যত রকম পিঠা আছে তার ভিতরে কিন্তু এই পাকন পিঠাটা আমার কাছে বেশ ভালোই লাগে। তো কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু আমাকে। তো এখানে হচ্ছে আমি কিছু পিঠা বানিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলোর শেপটা কিন্তু আমি হাতে দিচ্ছি এক প্রকার, আর হচ্ছে চামচ দিয়ে সাইড দিয়ে হচ্ছে কাটা কাটা করে নিচ্ছি। আর এই যে পাইপটা আমার হাতে দেখছেন, এই পাইপটা হচ্ছে আমার মেয়ের হচ্ছে খেলনার পাইপ, ও খেলা করে এগুলা নিয়ে। তো সে পাইপটা নিয়ে কিন্তু আমি আজকে পিঠা বানানোর কাজে ব্যবহার করছি। এখানে কিন্তু পিঠাটা হচ্ছে আমি তৈরি করেছি প্যাকেট যে আটাটা আছে, ময়দাও না, আমি আটাটা দিয়েই হচ্ছে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো যখন আমি খামির করেছিলাম, মানে যখন ডোটা তৈরি করেছিলাম, তখন কিন্তু দুধ দিয়ে আর হচ্ছে সাথে একটু লবণ আর বিস্কিট, তাই ছাড়া কিন্তু আর কিছুই দিইনি, কোনো চালের গুঁড়াও ব্যবহার করিনি। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি ফার্স্টে। এখানে হচ্ছে পিঠাগুলো ভিজানোর জন্য আমি এখানে 2 লিটার মতো দুধ জাল দিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু দুধটা আমি জাল দেইনি, একটু বলক আসলেই আমি হচ্ছে জালটা করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলো তো ভেজে নিতে হয়, যে সমস্ত আপুরা পিঠাগুলো বানিয়েছেন তারা অবশ্য জানেন, একদমই সহজ এই পিঠাগুলা, মোটেও হচ্ছে কঠিন কিছু না, আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তো আমি এখানে পিঠাগুলো একে একে কিন্তু সব ভেজে নিব, আর একটু হালকা ব্রাউন কালার হলেই আমি পিঠাগুলো হচ্ছে উঠিয়ে নিব। তো আপনারা দেখতে থাকুন। তো এই পর্যায়ে আমার আপুদের ভাইয়াদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি সঙ্গেই থাকবেন। আর হচ্ছে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এই চলার পথে অনেকটাই প্রয়োজন, আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই এখানে সফলতা পাওয়া সম্ভব না। তো প্লিজ আপনারা পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। তো এখানে কিন্তু আমার প্রথমবারের মতো হচ্ছে পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু বেশ ফুলেছে ভাজার পরে। আর অবশ্য এর ভিতরে কিন্তু মোটেও কোনো শক্ত দানা নেই, আঠা আঠা ভাব নেই, পুরোটাই কিন্তু যেমন হচ্ছে বনরুটি আছে, বনরুটির ভিতরে যেমন হচ্ছে ফুলে যায়, একদম সুন্দর জালি জালি একটা ভাব আসে। এই পিঠাটার ভিতরেও কিন্তু ভেজে নেওয়ার পরে এমনটাই হবে। তো আমি আবারও হচ্ছে কিছু পিঠা ভেজে নিচ্ছি। তো আমার পিঠাগুলো ভাজতে কিন্তু কড়াইতে তিনবারই দেওয়া লাগছে। আর পিঠাগুলো আমি যখন ভাজছিলাম তখন এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, বিস্কিটের ফ্লেভার। যেহেতু আমি হচ্ছে ডোটা তৈরি করার সময় কিন্তু এখানে হচ্ছে 10 টাকা দামে যে বিস্কিটের প্যাকেট আছে, মিল্ক বিস্কুটের প্যাকেট, তো এক প্যাকেট বিস্কুটে আমি এখানে দিয়েছি। তো যে কারণে অনেক সুন্দর একটা স্মেল আসছিল। আর হচ্ছে এই পিঠাটা ভেজানোর পরে এত সুন্দর নরম হয়ে যায়, যে কোনো বাচ্চা বলেন বা হচ্ছে বড়রা বলেন সবাই অনেক পছন্দ করে খাবে, অনেক পছন্দ করবে। তা আমার মেয়ে তো অনেক পছন্দ করে পিঠাগুলো, আর আমি প্রায় হচ্ছে বাসায় বানিয়ে থাকি। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আর এই পিঠাটা কিন্তু আমি হচ্ছে আমার মায়ের থেকেই শিখেছি। আমার মাকে দেখেছি আমি এরকম ধরনের পিঠা অনেক বানাতে, কিন্তু এই যে ফুলের যে শেপটা দেওয়া, মানে যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু আমি হচ্ছে ইউটিউব থেকেই হচ্ছে আপুদের ভিডিও দেখেই হচ্ছে করেছি। কিন্তু আমার মা যখন বানাতো তখন হচ্ছে অন্যরকম হচ্ছে ডিজাইন দিত, গোলাপ ফুল ডিজাইন বা হচ্ছে আপনার ক্রিম রোলের যে ডিজাইন আছে সেটা। তো এখানে হচ্ছে দুধের সঙ্গে চিনি দিয়ে যে দুধটা হচ্ছে আমি জাল করে নিয়েছিলাম, তো দুধটা কিন্তু অনেকটাই হচ্ছে ঠান্ডা হয়ে আসছে, অতিরিক্ত ঠান্ডা হয়নি, হালকা উষ্ণ গরম আছে। তো এখন আমি পিঠাগুলো হচ্ছে দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন, দুধের ভিতরে পিঠাগুলো দেওয়া মাত্রই কিন্তু পিঠাতে হচ্ছে দুধটা টানা শুরু করে দিয়েছে। আর এটা কিন্তু সর্বোচ্চ আধা ঘন্টা, তার ভিতরে কিন্তু পিঠাগুলো হচ্ছে ফুলে একদম ডাবল হয়ে যাবে। তো অবশ্য পিঠাগুলো হচ্ছে আমি লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেহেতু পিঠাগুলো আমি তৈরি করার পরে বাসায় ছিলাম না, তো এসে দেখি সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।